আমি ওনারে কোনো ই করে আমি ব্ল্যাকমেল করে আমি ওনারে বিয়ে করি না, উনি আমার ব্ল্যাকমেল করছে, উনি আমার ব্ল্যাকমেল করে আমার বিয়ে করছে, আমার ফাঁসাই নিছে, বুঝছেন? কিন্তু আমি ওনার সাথে এরকম করি না। আমার
উনি আপনাকে ব্ল্যাকমেল কিভাবে করলো? আপনি তো ওনা আপনাকে বাড়ি গাড়ি লিখে দিতে চাইছে, তার জন্য আপনি তাকে বিয়ে করেছেন, তো এখানে আপনাকে ব্ল্যাকমেল করলো কিভাবে?
ও বিয়ের আগে তো বলছে, যখন আমার আম্মু বলছিল যে উনি ওনার যদি কিছু বলে তাহলে তুমি ওনার কথা রাজি হবে না, এই জন্য আমার আম্মুরে দেখতে পারে না, ঠিক আছে? আম্মু বিয়ে
আপনার বিয়ের পর আপনার আম্মু কোথায় ছিল?
আমার যখন আমার ও যখন মানে আমার বিয়ের প্রস্তাব দেয় তখন আমার আম্মু বাসায় ছিল না, আমার আম্মু আমার খালার বাসায় গেছিলো সেদিন। তো আমার নিয়ে ঘরের ভিতরে, ওই টাইমে কেউ বাসায় ছিল না, বিকাল টাইমে আম্মু বাসায় ছিল না। তো আমার ঘরে ডাইকা নিয়ে আমার সাথে খারাপ আচরণ করতে চায়, আমি করতে দিই না। বলছি যে আপনি আমার ছোটো বোনের মতো কইলেন যে ছোটো বোন তুমি আমার, এর মধ্যে কইরা আপনি আমার সাথে গায়ে হাত দিতেছেন কি লেগা, এরকম করতেছেন কি লেগা? বলে এগুলা করতেছি তোমার আমি বিয়ে করবো, তোমার আমি এসব দিমু, যদি তুমি রাজি হও তাহলে বলো, আর যদি রাজি না হও তাহলে তোমার অবস্থা খারাপ হয়ে যাবো, তুমি জানো না তোমার কথা কেউ বলবো না, আমার কথা সবাই বলবো, আর এগুলো আমি যা করার আমি তাই করবো, এখন কিছু বলবো না। তুমি যদি বাঁচতে চাও আর যদি তুমি আমার সাথে বিয়ে করো তাহলে তোমার ভালো হইব, আর যদি বিয়ে না করো তাহলে তোমার খারাপ হইব। তো আমি বলছি আমার আম্মুরে যেন এরকম এরকম আমার বিয়ে করতে, আম্মু বলছে না আমরা এখনই বাসা ছেড়ে চলে যাবো ওইখান থেকে। তো
মানে আপনি বিয়ে করার পর তারপর আপনার আম্মু বাসায় আসছে। আপনাদের বিয়ের সাক্ষী ছিল কয়জন?
সাক্ষী ছিল ওনার লোক ছিল চারজনের মতো। আমি পরে আমার আম্মু তো বিয়েতে ছিল না, আমার আম্মু সেদিন বাসায় ছিল না। আমি লোক এমনি মামা আছে একজন, একটা আন্টি মানে আমার আম্মুর বান্ধবী, তো একসাথে থাকতাম পাশাপাশি, উনি আরেকটা আমার চাচাতো ভাই ও আসছিল, চারজনের মতো, ওরও চারজন আমারও চারজন।
আমরা আপনার একটা প্রেস রিলিজে দেখতে পাচ্ছি যে সেখানে লেখা, সে বুড়া হইয়া আমাকে ফুসলাইয়া বিয়া করিয়া আমাকে বিপদে ফালাইছে। সে
ও মুখে আর নিজের মুখে স্বীকার গেছে যে এরকম করে যদি আমি না করতাম তাহলে তো তুমি আমার কাছে বিয়া বসতা না, এগুলো লোভ না দেখালে তুমি আমার কাছে বিয়া বইতা না, এর লেগে আমি করছি।
এখন আপনার বক্তব্যটা কি?
আমি বিচার চাই যে না ও আমার সাথে এরকম প্রতারণা করছে, এটার বিচার চাই আমি। না না আমি ওনার কাছ থেকে মুক্তি চাই,
আচ্ছা, আপনার উপরে যে টাকার অভিযোগটা করা হয়েছে সেটা কি সত্য?
এটা পুরাই মিথ্যা। আমার হ্যাঁ আমাদের না আমার প্রমাণ আছে, ও আমার নাক ফুলটাও দিতে পারে নাই।
আপনি ওনার কাছ থেকে কোনো টাকা পয়সা নেন নাই?
না
তো উনি যে সংবাদ সম্মেলন করে বললো যে আপনি ওনার এগারো লক্ষ টাকার মতো নিয়ে গেছেন।
আমি এই টাকা পয়সা আমার কিচ্ছু দেয় নাই, কোনো মানে নাক ফুলটা পর্যন্ত দিতে পারে নাই। উনি নাকি ওনার ঘরে টাকা পয়সা রাখছে আর আমি নিয়ে চলে আইছি।
আচ্ছা, সর্বশেষ আপনি যদি উনি আপনাকে সবকিছু ভুলে আপনাকে সংসার করার জন্য আবারও ডাকে, আপনি যাবেন?
না না না, আমি ওনার কাছ থেকে মুক্তি চাই, আমি ওনার সাথে সংসার করতে পারবো না। উনি ভালো লোক না, উনি উপর দিয়ে এরকম ভালো দেখায়।
উনি যদি আবারও বলে যে আমি দশ কাঠা জায়গায় এবং পাঁচতলা বাড়ি দেবো, যাবেন না?
না না, আমার আর টাকা পয়সার দরকার নেই। টাকা পয়সার লোভে দিতে পড়েই তো আমি ওর কাছে বিয়ে বসছিলাম। তো আমি দেখলাম, বুঝলাম ও কিরকম। আমি তো মনে করছিলাম যে না, আমি ওর হাত থেকে বাঁচতে পারবো না। তো পাশের রুমের মহিলা ছিল, নানি আন্টি, ওরা বলছে কি তুমি এখান থেকে চলে যেতে পারবা কিভাবে, যে তুমি ওর কথাগুলো রেকর্ডিং করে রাখো। ওই পাশের রুমের নানি উনি বলছে যে রেকর্ডিং করে রাখো তাহলে বাঁচতে পারবা, আর তুমি বাইরে আগে একটা জিটি করো। আমি যদি টাকা নিয়ে চলে আসতাম ওর বাসা থেকে, আমি যখন জিটি করা পুলিশ নিয়ে গেলাম, ও দুই তিন দিন পরে বলে মানুষের কাছে বলে যে আমি সাত লাখ টাকা নিয়ে চলে আইছি, তারপর স্বর্ণকান্ন নিয়ে চলে আইছি। এটা বলার পর আমরা পুলিশ নিয়ে গেলাম। পুলিশ নিয়ে যাওয়ার পরে ও তো পুলিশের সামনে বলে নাই যে টাকা পয়সা নিয়ে আইসা পড়ছি আমি, এগুলা কিচ্ছু বলে নাই। আর অন্য অন্য মানুষে বলতাছে তোমরা যদি টাকা পয়সা নিয়ে যাও তাই তোমরা এই জায়গা আবার আইলা কেন?
এখন সর্বশেষ আপনি চান কি?
আমি চাই ওর হাত থেকে আমি মুক্তি চাই, ওনার সাথে আমি সংসার করবো না, আর আমারে ওর হাত থেকে মুক্তি করা দেন আপনারা। আর দেখেন আপনারা যে ও এখন বলতাছে যে ওনার টাকা পয়সা আমি নিয়ে চলে আইছি, যদি চলে আইতাম ও আমি থাকতেই তো রুম ভাড়া খাউন টাউন চালাইতে পারে নাই, তাহলে আমি আইছি আর ও এগুলো বলবো কেন যে আমি ওর টাকা পয়সা নিয়ে চলে আইছি? এটা বলে আমাদের ব্যবসা, ও বলে।
ওইখানে তো থাকার পরে আপনারা মা মেয়ে চলে আসছেন, চলে আসার পরে এখন আপনারা থাকেন কোথায়?
আমার আম্মু আগে এক মাস আগেই চলে আসছে, আমি পরে আসছি, কিন্তু আমি আইসে আমার আম্মুর বাসায় থাকি নাই। আমি ওই যে একটা ছেলেরে দিছিলাম, ছোট একটা ছেলে, ওর দোকানে কাজ করার জন্য। ওই পোলারাও মানে মারধর করতো, ওই স্যারারে অনেক মারতো। ওই স্যারায় পরে আমার ওর আমার আম্মু যখন আসতো না তখন ওই স্যারারে কি ভালো পাইতো, এত ভালো পাইতো বুঝতোই না। পরে ওর আম্মু আবার না ওরে মাইরা ধরে থুয়া যেত, কারণ ও তো আমার সাথে থাকতো, আমি দেখতাম স্যারারে ওইটু মানুষ মাইরা মানে কয় কি তোরে আগুনে পোড়ায় মাইরা লামু, এমন করস কি লেগা, মানে আমি কি করি না না করি এগুলো বাসা থেকে ওর কাছে জানানোর জন্য। তো বলে আপু তো কিছুই করে না, তো আমি কি বলবো, ওর কাছে বলে না দেখে স্যারারও অত্যাচার করে, মারধর করে।
এখন সর্বশেষ আপনার উনি যে অভিযোগটা করেছিলেন যে আপনি টাকা নিয়ে চলে গেছেন, এটি কি সম্পূর্ণ সত্য না মিথ্যা?
এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
এরকম কোনো প্রমাণ আছে আপনার কাছে?
প্রমাণ আমার কাছে রেকর্ডিং আছে, আর উনি আমার বলছিল ব্যাংকের মাধ্যমে টাকা দিব, ঠিক আছে, ভিডিওটাও আমার কাছে আছে যেন উনি ব্যাংকে যায় ঠিকই কিন্তু আমার কথা বলে না।
এখন উনি তো সংবাদ সম্মেলনে বলেছেন যে আপনাদের যেরকম শাস্তি হওয়া উচিত সেরকম শাস্তি চায়, আপনি কি চান?
আমিও আমি আমি যদি কোনো ই করা থাকি আমার শাস্তি অবশ্যই হবে, ঠিক আছে। আর ও যদি ও তো আমার লাগে প্রতারণা করছে, আমি তোর সাথে প্রতারণা করি নাই। আমার শাস্তি যদি দিয়া আমি এতটুকু ভুল করছি যে এতটুকু শাস্তি হইব যে আমি কিনলে লোভে পড়ে ওর সাথে বিয়েটা করলাম, লোভ করলাম, এটাই আমার শাস্তি যে এটার লগে আমি ই করবো। কিন্তু ও আমার সাথে প্রতারণা করছে, ওর শাস্তি আমি চাই।